সকাল সকাল বসে গেছি এক কাপ গরম গরম কফি। আজকে কফি হয়েছে, চা নয়। আর এই চায়ের সঙ্গেই সকালে জলখাবারটা সারবো। এই যে কলা, মুড়ি আর এখানে আছে বাদাম, এই দিয়েই আজকে সকালে জলখাবার আমাদের। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আজকে বর্তমান কলকাতায় আসার দ্বিতীয় সকাল বা শেষ সকাল বলতে পারো। আজকে আমরা বাড়ি ফিরবো আবার। তো সকাল সকাল ওই জন্য ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যাচ্ছে। তো আলাদা করে আর জলখাবার কিছু করিনি, ওই চায়ের সঙ্গে মুড়ি, কলা, বাদাম এসব দিয়েই সকালে জলখাবারটা সেরে নেবো। তারপর আবার রান্না বান্না করে খাওয়া দাওয়া করে গোছগাছ করে আমরা বার হয়ে যাব। তবে আবারও দুদিন পরে আসতে হবে, কারণ ওই যে অদ্রিজা স্কুলে খোঁজ নিতে গেছিলাম, দুটো স্কুলে খোঁজ নিয়েছি, এখন সিদ্ধান্ত নিতে পারছি না কোন স্কুলে দেবো। দুটোই খুব ভালো স্কুল, জানো অনেকে বাগবাজার মাল্টিপারপাস স্কুল আমরা তো ছোটোবেলা থেকেই অনেক নাম শুনেছি, অনেক আমরা যখন টেস্ট পেপার করতাম তখন বাগবাজার মাল্টিপারপাস পেজগুলো করতাম। তো সেই বাগবাজার মাল্টিপারপাস স্কুল একটা, আর একটা হচ্ছে বাগবাজার সরস্বতী স্কুল। কোন স্কুলে দেবো সেটাই এখন আমরা কনফিউজ হয়ে যাচ্ছি। তো যাই হোক, সেটা আলাপ আলোচনার মধ্যে সারবো। তো এই হলো মানে লাস্ট আপডেট এতটুকুই। আজকে বাড়ি ফিরবো, এখন এই যে খাবো জলখাবার। তো চলো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
তো দেখো ও চলে গেল বাজারে, সকালে চা মুড়ি খেলাম আমরা, তারপর ও গেল বাজারে। আর আমি এখানে ঘরে যেটুকু সবজি আছে সেইগুলো কাটতে বসেছি। তো অদ্রিজা ফোন করেছিল একটুখানি আগে, অদ্রিজার সঙ্গে কথা বলছিলাম। ও বলছে যে গ্রামে প্রচুর কুয়াশা পড়েছে মা, এত কুয়াশা হয়েছে পুরো অন্ধকার। কিন্তু এখানে কলকাতাতে যদিও আমরা লেট করে উঠেছি সকালে, একদম সকালে কি হয়েছিল বলতে পারবো না, তবু আবহাওয়া দেখে বুঝতে পারলাম যে অতটা কুয়াশা হয়নি। কিন্তু গ্রামে নাকি প্রচুর অন্ধকার, মানে বেলা পর্যন্ত কুয়াশা ছিল। তো যাই হোক, ও গেল বাজারে, আর আজকে আবার আমরা ঘরে ফিরবো, মানে বাড়ি যাবো আজকে বিকেলে। তো এই জন্য ঝটপট ঝটপট করে আমি এদিকে যতটা পারছি সবজিপাতি গুছিয়ে নিচ্ছি। ও আসলে এদিকে রান্নাও বসিয়ে দেবো, আর রান্না খাওয়া করে আমরা আজকে আবার বেরিয়ে যাবো বাড়ি।
দেখো এদিকে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। আর এখানে সব সবজি কেটে নিয়েছি, এখানে আলু আর ভাজার জন্য বেগুন। আর আমার ঘরের অবস্থা দেখো। তো চলো এগুলো ঝাড় দিচ্ছি, এদিকটা পরিষ্কার হয়েছে, এদিক থেকে ঝাড়ু দিতে দিতে ওদিকে ভাত হতে দিতে এদিকে কাজগুলো করছি। আর এখানে দেখো একটা ঘর হলে যা হয়, এখানে সবজি কেটেছি, বাদাম খেয়েছি, মুড়ি খেয়েছি, সব এই অবস্থা। তো ওইদিকে ভাতটা বসিয়ে এদিকে সব গোছ গাছগুলো করবো ফটাফট। বাঁধাকপি ঘন্ট করবো, মাছের মাথা আনতে গেছে।
আর ওদিকে ফটাফট কাজগুলো করে নিই।
কি করছো?
এই তো রান্না বান্না হচ্ছে,
ও,
ভাত হয়ে গেছে। আর আজকে করবো বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে।
মাছের মাথা রান্না।
মাছের মাথা তো আমাদের খুব প্রিয়।
ওয়াও, এই দেখো, এই দিয়ে বাঁধাকপি হবে তাই তো?
বাঁধাকপির ঘন্ট হবে। আর এই যে দেখো গরম গরম বেগুন ভাজা।
আর এগুলো কি?
আর
এগুলো
এই যে এটা হচ্ছে রসুন ছাড়িয়েছি, পেঁয়াজ, এটা মাছের তেল করবো, এটা মূলো, একটুখানি মূলো ছিল, মূলোটা একটু ইয়ে ভাজা টাজা করে নেবো।
হ্যাঁ, হুম,
আর এই যে দেখো আজকে স্পেশাল কি মেনু হবে দেখো, এখানে আছে গিলে মেটে, গিলে মেটে, এই যে মেটে, তারপরে এই যে গিলে কোনগুলোকে বলো বলো তো, স্টমাক, আমরা বলি স্টমাক, এখানে বলে গিলে মেটে। কই স্টমাক? এই যে। আর এর সঙ্গে আছে গলা, তো এইটা করব।
ওটা ছোট ছোট পিস করেছি। হ্যাঁ,
আর এইখানে আছে আরো একটা স্পেশাল মেনু হচ্ছে মাছের তেল। ও
ও সাংঘাতিক একবারে।
একেবারে এটা কি বলতো, এই জিনিস মানে কি বলবো, যারা খেয়েছে তারাই বুঝতে পারবে স্বাদ।
ও, এক গন্ধ কি সাংঘাতিক গন্ধ আসছে কি!
আমরা রান্না করছি আর ভাবছি ভাত আজকে খাবো, মানে আজকে এত সুন্দর সুন্দর আইটেম হচ্ছে।
এই দেখুন, ওই দেখুন কত কি। হ্যাঁ,
রান্না বান্না কমপ্লিট করে স্নান করেছি। আর যদি বলো জামাটা নাইটিটা আর ধুইনি, কারণ কি আমরা তো আবার বেরিয়ে যাবো এক্ষুনি, খাওয়া দাওয়া করেই 4টের মধ্যে বেরোতে হবে। এবার 4টের মধ্যে বেরোতে গেলে না, 3:30-র মধ্যে বেরোতে হবে। এবার এখন বাজে হচ্ছে 2:30। আর এই শীতকাল একটু রোদ নেই, জামা টামা শোকাবে না, ভিজে জামা কাপড় ঘরে রেখে গেলে আবার ড্যাম ধরে যাবে। তো সেই জন্য আর জামা ধুইনি, স্নান টান করে আসলাম, এখন খাবো। আর ও ঢুকলো স্নান করতে, আমি এদিকে খাবারগুলো রেডি করি, কারণ বেটা ছেলেদের এই একটা সমস্যা, গায়ে জল পড়লেই ওদের খিদে পেয়ে যায়। আর মেয়ে মানুষদের বেলার নিয়ম হচ্ছে মেয়ে মানুষরা স্নান টান করে রান্না করতে শুরু করো, এটাই একটা ব্যাপার। আর ও স্নান হয়ে গেলে এই ভাত বাড়ো ভাত বাড়ো, মানে এরকম একটা ব্যাপার। ওই জন্য আমি স্নান টান করে এসে আমি এদিকে রেডি করবো, আর ও ঢুকেছে এখন। তো চলো ফাইনালি আজকে কী কী রান্না করেছিলাম, আজকে দুর্দান্ত সব মেনু, মানে এত সুন্দর সুন্দর মেনুগুলো হয়েছে না, যদি ভাবো যে অনেকজনের কাছে এগুলো হিজিবিজি মনে হবে যে এইসব আবার কী খাবার, আমাদের কাছে হচ্ছে সব থেকে বেস্ট। তো চলো একটু শেয়ার করে নিই, শেয়ার করে খেতে বসি। তো দেখো প্রথমেই দেখায় বাঁধাকপির ঘন্ট, যদিও আগে একবার শেয়ার করেছি মাছের মাথা দিয়ে।
আর দ্বিতীয়ত এখানে একটু মাছের মাথা ভাজা আছে, এটা বাড়িতে নিয়ে যাবে, এইটুকু বাড়িতেও বাঁধাকপি আছে, কালকে করবো। আর এই যে বেগুন ভাজা। আর আজকে স্পেশাল এই যে গিলে মেটে, গিলে মেটে, তারপরে হচ্ছে গলা, এটা খুব সুন্দর হয়েছে, এটা মানে এত সুন্দর হয়েছে কি বলবো, কারণ আমরা একটু টেস্ট করেছি ওই জন্যই বলতে পারছি। আর এখানে তো আছে ভাত। আর আরও একটা স্পেশাল আছে, যেটা হলো মাছের তেল। তো আজকে মাছের তেলটা একটু অন্যরকম করেছি, কারণ হচ্ছে মূলো দিয়েছি, মূলো দিয়ে করেছি, মূলো দিয়ে মাছের তেল কেউ কখনো করেছে কি জানি না, তবে খেতে টেস্ট হয়েছে, প্রত্যেকটাই আমরা ট্রাই করেছি। এই যে মূলো দিয়ে মাছের তেল, দেখেছ, মূলো বেগুন আলু দিয়ে। তো এই হলো রান্না বান্না, এই হলো রান্না বান্না।
তো রান্না বান্না করে আমরা খেতে বসে গেছি আর দুজনে এইসব নিয়ে আলোচনা করছি। আজকে রান্নাবান্নাগুলো এত সুন্দর হয়েছে, আর এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমরা সবাই খুব পছন্দ করি। এই যে গিলে মেটে হয়েছে, তারপরে মাছের তেল, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো সেটাই তোমাদের দাদাভাই বলছে মাছের তেলটা এত স্বাদ লাগছে খেতে, একটু মাছের তেল হলেই খাওয়া হয়ে যায়। কিন্তু এইসব জিনিস কি প্রতিদিন খাওয়াও ততটা ভালো না, আর প্রতিদিন খাওয়াও যায় না, কিন্তু মাঝের মধ্যে এরকম একটা আধটা দিন হলে না বেশ লাগে। তো এইগুলো খুব পছন্দ করি আমরা, আর আমার মানে খুব ভালো হয়েছে আজকে। আর এই সমস্ত খাবারগুলো না অদ্রিজা ভীষণ পছন্দ করে, অদ্রিজা যেহেতু বাড়িতে আছে তো ওর জন্যও কিছুটা নিয়ে যাব এখান থেকে আমরা।
এখানে থাক। তো আমরা দেখো রেডি হয়ে গেলাম, আর পুরো রেডি হয়ে গেছে অনেকক্ষণ আগে। তারপরে আমি আবার একটা জিনিস পাচ্ছিলাম না, আমার এই মাথার এটা। তো বলছি তুমি ট্রেনে ফেলেছো, ট্রেনে ফেলেছো শুনে আমি ভাবছি যে না তো আমি নিয়েই এসেছি। তো এই করতে করতে আবার ওইসব বস্তা মস্তা মানে কাঁথা কম্বল পাড়া হয়েছিল ওর মধ্যে ঢুকে গেছে কি, এইসব করতে করতে অনেক লেট হয়ে গেল। তো চলো এখন আর কথা বলার সময় নেই, বাড়ি চলে যাচ্ছি, আবার আসতে হবে দুদিন পরেই। দেখো এখন বাজে 5টা, মনে হচ্ছে পুরো ভোরবেলা, এটা পুরো কুয়াশাচ্ছন্ন গঙ্গার ঘাট। আমরা ছুটতে ছুটতে এসে পেয়ে গেছি, দুজনে যে বসে পড়েছি। আর গঙ্গার ঘাটে বেশ ঠান্ডা করছে, বেশ ঠান্ডা। হাওড়া স্টেশনে চলে এসেছি। আর এখন অদ্রিজা ফোন করে বলছে যে মিয়ামোড়ে নয়তো মন জিনিস থেকে কেক নিয়ে আসতে। তো এখানে হাওড়া স্টেশনে ছাড়া তো আর বাইরে কোথাও পাবো না, আর টাইমও নেই। তো এখানে একটা মিয়ামোড়ে সব দেখলাম, এখানে দেখি একটা কেক কি নেওয়া যায় আর কি, সামনে বড়দিন পরশু দিন।
ট্রেন ঢুকছে, আমি আছি লেডিসের কাছে, আর ও চলে গেছে জেনারেল। এদিকে ট্রেন ঢুকে গেল, গোটা ট্রেন ফাঁকা। এত ভিড় ছিল, এত ভিড় ছিল, দম লাগছিল। আর এখন পুরো ট্রেন ফাঁকা। সামনের স্টেশনেই নামবো, সামনের স্টেশনেই নামবো আমরা। পুরো ট্রেন ফাঁকা।
তো দেখো বাড়ি চলে এসেছিলাম, বাড়িতে তখন এসেছিলাম কটা, 9:30, 9:30। তো এসেই আর কিছু শেয়ার করা হয়নি তোমাদেরকে। চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়ে ভাত বসিয়েছিলাম, আর ওখান থেকে সব সবজিপাতিগুলো সব বেড়েছিল অনেকটাই, তো ফেলে দেবো, সব নিয়ে চলে এসেছিলাম। আর গরম গরম ভাত করে নিলাম, এবং গরম গরম ভাত দিয়ে খাচ্ছি। তো খাওয়াও প্রায় শেষের দিকে, মনেই ছিল না যে ভিডিও কিছু করা হয়নি। তো এই যে তোমার দাদাভাই খাওয়া হয়ে গেল, আর অদ্রিজা ঘুমাচ্ছে, ওকে ডেকে ডেকে তুলতে পারলাম না, আমি খেয়ে নিই তারপর ওকে খাওয়াবো। এই ওকে খাওয়াবো, ওকে খাওয়াবো। তো এই দেখো এখানে যে গিলে মেটে যেটা, আর এই যে বাঁধাকপি তরকারি ওইটুকু সব আছে, এগুলো অদ্রিজাকে খাওয়াবো। আর আমাদের প্রায় খাওয়া শেষ হয়ে গেল। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকালে ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখাবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি সবাইকে।